এবছর আমাদের সাতাশতম পুজো এবং এবার ঠাকুর আছে আঠেরো ফুটের ঠাকুর আছে আমাদের দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ঠাকুরটা এবং আমাদের প্রতি বছর যেমন বড় পুজো হয় তেমনই পুজো হয়েছে আর কিছুই নয় সবার যাতে এটা কি ঢাকের সাজের তো হ্যাঁ একদম ঢাকের সাজের ঠাকুর হয়েছে আমাদের করেছেন এই মূর্তিটা মূর্তি করেছেন আমাদের পাশেই দাঁড়িয়ে আছে কারিগর আসুন মূর্তি করেছেন ওনার বাড়ি আমাদের এখানে পাশেই গায়তপাড়ায় দিকে কোথায় গেল ইনি মূর্তিটা করেছেন কতদিন লেগেছে মূর্তি করতে আমাকে বেশি দিন আগে এবার অর্ডার দেয়নি এই বারো তেরো দিন আগে টোটাল অর্ডার দিয়েছে এত বড় কাজ এক মাসখানিকে অন্তত অর্ডার দেওয়ার দরকার আমরা এবার হট করে ঠিক হয়েছে এবার এরকম পুজো করবো তার জন্য বেশি দিন হয়নি বারো তেরো দিন হয়েছে নদীয়া জেলায় তো সবথেকে বড় ঠাকুর নদীয়া জেলায় সবথেকে বড় ঠাকুর আর কি কি থাকছে প্রোগ্রামের বলতে এবার প্রোগ্রামে ভোগ ভোগ মায়ের রয়েছে তার সঙ্গে আরও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এসব আমরা চেষ্টা করছি সেটা যদি হয়ে যায় সেটা আমরা করবোই অবশ্যই করব এবং বিসর্জনের দিন বিভিন্ন বয়সানে আমরা বের করবো মাকে এই আর ঠাকুরের দাম কত পড়েছে মোটামুটি আলোয়ান ঠাকুরের দাম আমাদের পুরোপুরি বাজেট আমি বলতে পারি দু লাখ টাকার কাছাকাছি আপনার নাম আমার নাম সৌম্যজিৎ ব্যানার্জি দক্ষিণপাড়া সরস্বতী পুজো কমিটি থেকে বলছি আপনার নাম কি আমার নাম গোপাল পাল মানে ঠাকুরটা তৈরি করে কি মনে হচ্ছে ঠাকুর আমি এই বড়ো ঠাকুর এই এটাই প্রথম করলাম আচ্ছা এর থেকে ছোটো একটু ছোটো করা হয়েছে আগে এই বছরও করা হয়েছে এটা সব থেকে সরস্বতী এবার প্রথম করলাম আচ্ছা আচ্ছা কি নাম আপনার আমার নাম গোপাল পাল